আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য রিকন্ডিশন যে কোনো স্পেয়ার পার্টস, ট্রাক্টরের যে কোনো স্পেয়ার পার্টসের জন্য কিন্তু আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। আর যে কোনো পার্টসের জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বার দেওয়া আছে, দোকানের নাম্বার দেওয়া আছে, লোকেশনে আসবেন, যে পার্টসটা লাগবে সেই পার্টস কিন্তু আপনারা দেখে শুনে দরদাম থেকে শুরু করে লোকেশনে আসবেন। একটা দেখে গেলে দেখা যাবে যে আরও 10টা দেখে যেতে পারবেন। আর ওনারা যেহেতু দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ারও করে, তো সেটা আসলে লেনদেনের বিষয়টা হচ্ছে একবার এসে দেখে শুনে চায়ের দাওয়াত নেবেন, দোকানে এসে বসবেন। একটা পার্টসের জন্য যদি আসেন আরও 10টা পার্টস দেখে শুনে আপনারা সেটা পরবর্তীতেও যেন অর্ডার করতে পারেন, সেই বিষয়টা কিন্তু দেখাই হয়ে যাবে। মানে একবার লোকেশনে এসে যদি আপনারা লেনদেন করেন তাহলে পরবর্তীতে সেই বিষয়টা আসলে সহজ হয়ে যাবে। তো এটাই হচ্ছে মূল কথা। আপনারা চাইলে এসে দেখে শুনে অবশ্যই যে পার্টসটা লাগবে সেই পার্টস কিন্তু মিলিয়ে চাইলে নিতে পারেন। আর একবার লেনদেন করলে দেখা যাবে বিশ্বাসের একটা বিষয় সেটা থাকবে, যেহেতু ওনাদের দোকান রয়েছে যশোরের ঝিকরগাছা। তো সুতরাং যে কোনো ট্রাক্টরের স্পেয়ার পার্টসের জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। মূল কথা এখানেই শেষ। এখন দরদামের বিষয় তো আসলে বলার কিছু নেই, এক এক পার্টসের এক এক দাম। তো সেই বিষয় নিয়ে আপনারা এক মিনিট প্রোপাইটর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এক মিনিট ফোন দিয়ে কথা বলবেন, কোন পার্টসের কী অবস্থা, কোন পার্টস অ্যাভেলেবল, সেই বিষয়টা কিন্তু আপনারা যাচাই বাছাই করতে পারবেন। এছাড়াও দেখা যাবে যে রোটারের পার্টস, হ্যাঁ, তারপরে ট্রলির পার্টস, তারপর পুরাতন চাকা, এই বিষয়গুলো নিয়েও কিন্তু আপনারা কথাবার্তা বলতে পারেন। লোকেশন বললাম, আবারও বলি, যশোরের ঝিকরগাছা। তো এ পর্যন্তই মূল কথা শেষ। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে পারেন। আর বলবো কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
কায়দা করে এইটা দেখাই দেয় এগুলা।
দিয়েছে দিয়েছে।